দেখো, এখানে আলু আর ফুলকপি কেটে নিয়েছি, দেখতে থাকো। সব কিছু একসাথে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি তিত করলা, অনেকে তো উস্তা বলো। এখানে নিয়েছি আলু, এগুলোকে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। দেখো, এখন একটু উস্তাটাকে একটু ভাপ দিয়ে নেব, দিয়ে দেবো কুকারে, একটু ভাপিয়ে নেব, তিতাটা যাবে। দেখো, একটু নুন দিয়ে দেব তার সাথে। এখানে ভাতের জন্য নিয়ে নিলাম চাউল, চাউলটা এখন দিয়ে দেব। ভাতটা জলটা উতরান উঠে গেল। চাউলটাও দিয়ে দিলাম। এখানে রান্নার জন্য নিয়ে নিয়েছি সিম, সিমগুলো রান্না করব মাছ দিয়ে। এখানে সিম নিয়ে নিলাম, মাছ দিয়ে রান্না করব। দেখতে থাকো সবাই। চাপিয়ে দিলাম, এখন আলুগুলো দিয়ে দেব ভাজার জন্য। দেখো, আলুগুলো দিয়ে দিলাম। দেখো, এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এখন তিত করলাগুলো দিয়ে দেব, তারপর কিছু হলুদ দিয়ে দেব। আলুটা আগে লাল করে ভেজে নিয়েছি। দেখো, দিয়ে দিলাম এখানে হলুদ। হলুদ দিয়ে এখন এটাকে পুরো লাল করে ভেজে নেব। বাচ্চারা তো খেতে চায় না আলু না দিলে, তার জন্য কিছু আলুও দিয়ে দিয়েছি। আর একটু ভাপ দিয়ে জলটা ফালিয়ে দিলাম। জলটা ফেলে দিলে তাহলে খাবে, নাহলে তিতার জন্য খায় না। দেখতে থাকো, করলাটাকে আমি এখন পুরো লাল করে ভেজে নেব। দেখো, এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, কাঁচা লঙ্কাগুলোকে এখন মিক্সিতে করে নেব। দেখো, আমার উস্তাগুলি ভাজা হয়ে গেল, এখন নামিয়ে নেব।
দেখো বন্ধুরা, উস্তা ভাজাগুলি রেডি হয়ে গেল। এখন একটা বাটিতে নামিয়ে নিলাম। দেখো, কড়াইতে তেল দিয়ে দিলাম, আলুগুলো ভেজে নিই, কপি আলু। আলুগুলো লাল হলে তারপর কপিটা ভাজবো। দেখতে থাকো সবাই। দেখো, এখানে ভাতটা রান্না করে নিলাম, ভাতটা হয়ে গেল। একটাতে ডাল বসালাম, একটাতে আলু দিয়েছি রান্নার জন্য। এখানে ডাল, একটাতে আলু। দেখতে থাকো, ডালটা এখন হয়ে যাবে। আলুটা কিছু লাল হয়ে আসলো, এখন একটু নুন দিয়ে দিই। নুনটা দিয়ে আরও লাল করব, তারপর কপিগুলো দিয়ে দেব। দেখতে থাকো সবাই, আমি কিভাবে কপি আলু দিয়ে মাছ দিয়ে রান্না করি। দেখো, হলুদ দিয়ে দিলাম আলুর সাথে। আলুগুলো লাল হয়ে গেল, এখন দিয়ে দিব ফুলকপি। ফুলকপিগুলো লাল হলে তারপর আবার ফিরে আসছি, দেখতে থাকো। এখানে আলুগুলো লাল করে ভাজা হয়ে গেল, নামিয়ে নিলাম। এখানে মাছের জন্য পেঁয়াজ কেটে নিলাম। এখানে কপি আর সিম একসাথে দিয়ে দিয়েছি। এখন কপিগুলো একটু লাল হয়ে গেল। একসাথে সিম আলু কপি দিয়ে মাছ দিয়ে রান্না করব। সব মশলা একসাথে নিয়ে নিয়েছি, মশলাগুলো এখন দিয়ে দেব, দেখতে থাকো। এখানে কাঁচা লঙ্কা আগে একটু করে নিয়েছি, দিয়ে দেব আদা, আদাগুলো দিয়ে দেবো এখন। দিয়ে দেবো মরিচের লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, সব একসাথে পেস্ট করে নেব। কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেব।
এখন মিক্সিতে বসিয়ে দেব। দেখো, এখানে কাতলা মাছ নিয়ে আসলো। কাতলা মাছগুলোকে ধুয়ে রেডি করে নেওয়া হয়েছে। এখন নুন হলুদ দিয়ে মেখে নেব। নুন দিয়ে দিলাম, একটুখানি জিরা দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিলাম। দেখো, এখানে হলুদ দিয়ে দিলাম। এখন মাছটাকে মেখে নেব। দেখতে থাকো সবাই। মাছটাকে মেখে নিয়ে তারপরে কিছু সময় রেখে দেব। নুনটা মাছের ভিতর ঢুকবে। মাছ মাখা হয়ে গেল। এখন কিছু সময় থাক, তারপর মাছগুলোকে ভেজে নেব। দেখো, কপিগুলো ভাজা হয়ে গেল, এখন নামিয়ে নেব। ডালের জন্য এখানে ফোড়ন দিয়ে দিলাম। ডালটা সম্বাস দিয়ে নেই। এখন মাছগুলো ভেজে নেব। কিছু সময় ছিল, মেখে রেখে দিয়েছিলাম, এখন ভেজে নেব। দেখতে থাকো। কড়াইতে তেল চাপিয়ে দিলাম মাছের জন্য, মাছগুলো ভেজে নেব। দেখো, মাছগুলো বসিয়ে দিলাম। মাছগুলো এখন ভাজা হতে থাক, তারপর আবার উল্টিয়ে দেব। ফিরে আসছি কিছু সময় পর, দেখতে থাকো সবাই। দেখো, মাছগুলো একটু উল্টিয়ে দিলাম, একটু লাল হয়ে গিয়েছে। দেখো, এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম, ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নগুলো লাল হোক, তারপর সবজিগুলো মশলা দিয়ে দেব।
এখানে আবার মাছ ভাজার জন্য বসিয়ে দিয়েছি। দেখো, মশলা করা হয়ে গেল, এগুলো এখন দিয়ে দিব তেলের সাথে। ফোড়নগুলো লাল হয়ে গেল। দেখো, মশলাগুলো ঢেলে দিলাম। মশলাগুলো কষানো হয়ে গেল, এখন সবজিগুলো ঢেলে দেব। সবজিগুলো কষিয়ে নিয়ে আর একটু মশলার সাথে, তারপর আবার ফিরে আসছি। দেখো, মশলা দিয়ে সবজি কষানো হয়ে গেল, এখন ঝোল দিয়ে দেবো, দেখতে থাকো। ঝোল দেওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। দেখো, এখন দেখিয়ে দিই, ঝোলটা দিয়ে দিলাম, ঝোলটা উতরান উঠুক। শেয়ার করতে পারিনি, মাছের তেল ফুটে আমার পায়ে পড়ে গিয়েছে, তার জন্য আর ঝোল দেওয়াটা শেয়ার করতে পারিনি। প্লিজ সবাই দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। আর নতুন বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে পাশে থেকে যেও। দেখো, মাছ দিয়ে দিলাম ঝোলের সাথে, কেমন হয়েছে দেখতে থাকো। দেখো, আমার মাছের ঝোলটা হয়ে গেল। এখন দিয়ে দিব কিছু গরম মশলা। এখন নামিয়ে নেব, দেখতে থাকো।
মাছের ঝোলের কালারটা কেমন হয়েছে বন্ধুরা, সবাই একটু কমেন্ট করে জানিও। সবাই একটা করে লাইক করে দেবে আর সুন্দর সুন্দর কমেন্ট করবে। তোমাদের কমেন্টের আশায় আমি আছি। কমেন্টগুলো পড়তে অনেক ভালো লাগে। দেখো, মাছের ঝোলটা নামিয়ে নিলাম একটা পাত্রতে। কেমন কালারটা হয়েছে দেখতে থাকো সবাই বন্ধুরা। সবাই কিন্তু একটা করে লাইক করবে। আমি যার ভিডিও দেখি ফুল ওয়াচ করে দিই, আর একটা করে ছোট ভিডিও হোক লং ভিডিও হোক, আমি সব সময় একটা করে লাইক দিয়ে ভিডিওটা আগে দেখি, তারপর কমেন্ট করে দিই। তোমরা কিন্তু সবাই লাইক করো না, সবাই কিন্তু একটা করে লাইক করবে, কমেন্ট করবে। কমেন্টের তুলনায় লাইক একদম খুব কমই আসে। সবাই দেখতে থাকো বন্ধুরা। ভিডিওটা এই পর্যন্ত দিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। এখানে একটা ভাগ থুয়ে দিলাম রাতের জন্য, দুই ভাগে ভাগ করে নিয়েছি।